আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসছি আমি কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চুলায় আমি পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি একটু রসুন কুচি দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন কাঁচা ভাবটা চলে যায় পেঁয়াজ রসুনের। এখন লালচে হয়ে আসছে একটু। এখন আমি দুইটা স্লাইস করে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিয়েছি। আর একটু নেড়ে দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই এক মিনিটের জন্য রেখে দিব, যাতে টমেটোটা একদম সফট হয়ে যায়, পেঁয়াজ রসুনের সাথে মিশে যায়। ঢাকনা ওটাই দেখতেছি টমেটোটা প্রায় সফট হয়ে এসেছে। আমি আর একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমি আবার একটু ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আমি আবার একটু ভালোভাবে ভেজে নিব এভাবে। এখন হচ্ছে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ একটু ফালি করে কেটে রেখেছিলাম, কাঁচামরিচগুলি দিয়ে দিচ্ছি যাতে কাঁচামরিচের ঝালটা বেরিয়ে আসে। কাঁচামরিচ দিয়ে আমি আবার একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি আবার নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলি একদম মিক্স হয়ে গিয়েছে আমার। এখন গুঁড়া মশলাগুলি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর আধা টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি আবার একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন গুঁড়া মশলাগুলার কাঁচা ভাবটা চলে যায়, গ্রানটা চলে যায়। এভাবে একটু ভেজে নিলে আমার কাছে ভালো লাগে, সাথে সাথে পানি না দিয়ে। এখন হচ্ছে আমি পানিও দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব তেল উঠে আসা পর্যন্ত।
আমার কষানো হয়ে গিয়েছে, দেখেন তেল উঠে আসছে। এখন আমি কচুগুলি দিয়ে দিয়েছি। কচুগুলি দিয়ে আমি আবার ভালোভাবে একটু মিক্স করে নিব। না নেড়ে দিতে একটু কষ্ট হচ্ছে, আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে নাড়তেছি, তাই কেউ কিছু মনে করবেন না। এখন এক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি। যা ঢাকনা উঠাই আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এভাবে আমি ছয় সাত মিনিটের মিনিটের মতো কষিয়ে নিব। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে আসলে অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখবেন। প্রায় সিদ্ধ হয়ে যাবে এরকম কষাতে কষাতে। চুলার আঁচটা কিন্তু একদম ছোট করে রেখেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর একটা কথা না বললেই নয়, যারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। আর সবাই লাইক দিতে একদমই ভুলবেন না। আর আমার রেসিপিটা কীরকম হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর সবাই শেয়ার করবেন। আর আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটু চেক করে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা। এখন আমি ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করব। আর আমার ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন কত ইয়ামি হয়েছে। আপনারাও আমার মতো রান্না করে দেখবেন, অনেক মজা করে খেতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।